খুবই
খুব সুন্দর ভাই, হেলদি ভাই, বাজারে সেরা বাচ্চা ভাই।
হেলদি, কি cockatiel কে টেম নাকি রানা?
জি ভাই, সুপার টেম।
যে বড় সাইজের, এটা বয়স 40 থেকে 45 দিন, 2 মাসের বাচ্চাও আছে আমার কাছে। ছোট বাচ্চা খুব অ্যাক্টিভ হয়।
এই যে খাওয়ার জন্য, হ্যান্ড ফিডের জন্য কেমন করতেছে?
ভাই আরো আছে, যদি কারো লাগে নিতে পারবেন।
25,000 25টা কথা বলে।
জি ভাই। ভাই সারা জীবন তো খালি এই বড় বড় পাখিরই দিচ্ছেন, আজকে কবুতর দেখলে ট্যাম কবুতর ভাই 400 টাকা পিস, 800 টাকা।
খুব সুন্দর love bird জোড়াটা।
ডিম বাচ্চা করা পাখি।
টিয়া পাখি আছে, ইন্ডিয়ান রিংনেক, আর তার সাথে সাথে moyna পাখিও আছে।
জি ভাই, সুপার টেম করে সাথে খেলা শুরু করে দিছে।
ভাই সুপার টেম ভাই।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি video নিয়ে। আজ আমরা চলে এসেছি মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাটে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে কিন্তু আজকে এই পাখির হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকে হাটে। তো দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব। আমি অলি, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অলি অ্যান্ড pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল video শুরু করি।
দর্শক চলে আসছি সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে বেশ সুন্দর আলেকজান্ডারের বাচ্চা আছে
ভাই, এর চেয়ে বড় সাইজেরও আছে, ঠিক আছে, এর চেয়ে বড় সাইজের, এটা বয়স 40 থেকে 45 দিন, 2 মাসের বাচ্চাও আছে আমার কাছে।
এর চেয়ে বড় সাইজেরও আছে। 2 মাসের বাচ্চাও আছে।
হ্যাঁ, 2 মাসের বাচ্চা।
মাশাআল্লাহ, এই যে কালার চলে আসছে দর্শক দেখেন, এই যে রেড।
ফিটনেস অনেক ভালো ভাই,
ফিটনেস মারাত্মক ফিটনেস, মারাত্মক ফিটনেস। আর আলেকজান্ডার তো অনেক বড় হয়, পাখি অনেক বড় হয়, মারাত্মক ফিটনেস।
হ্যাঁ
সাদ্দাম ভাইয়ের দুই হাত সমান মাশাআল্লাহ। ভাই কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 6000 টাকা ভাই।
6000 টাকা।
ছোট বড় যেটাই নেন, যদি বলেন যে একদম ছোট হ্যান্ড ফিটিং এর বাচ্চা নেবেন ওইটাও দেওয়া যাবে।
ওটাও দেওয়া যাবে, সেম দাম পড়বে।
সেম দাম,
সেম দাম পড়বে 6000 টাকা। ছোট বাচ্চাটা একটু দেখাই দেন আমাদের। এই যে দর্শক ছোট বাচ্চাটা, এটা পিন ফেদার জ্বালাইছে মাত্র।
হ্যাঁ,
পিন ফেদার জ্বালাইছে। এটাও যদি নেন 6000 টাকা।
6000 টাকা।
মাশাআল্লাহ, পাখি খুবই সুন্দর কোয়ালিটি।
এটা কিন্তু খুব অ্যাক্টিভ বাচ্চা, এই যে ছোট বাচ্চা খুব অ্যাক্টিভ হয়।
এই যে খাওয়ার জন্য, হ্যান্ড ফিডের জন্য কেমন করতেছে, পুরো অ্যাক্টিভ। আপনি দেখে শুনে নিতে পারবেন, হ্যান্ড ফিড করায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর হ্যান্ড ফিডিং এর খাবারও আমাদের কাছে আছে।
হ্যান্ড ফিডের খাবারও আছে, খাবারও দিতে পারবে সাদ্দাম ভাই।
হ্যাঁ,
এটাও 16,000 টাকা, 6000 টাকা ভাই।
6000 টাকা,
এটাও 6000 টাকা। ভাই আপনার কন্টাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
01998 01998585707।
Location?
Location Mirpur 13।
Location Mirpur 13। অনেক ধন্যবাদ সাদ্দাম ভাই।
ওকে ভাই।
দর্শক চলে আসছি রনি ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি নিয়ে আসছে রনি ভাই, আর হচ্ছে টেম সাইজ বেবি আছে কনুরের। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি নিয়ে আসছেন আজকে?
এই ভাই টুকটাক কনুর বাজিগার।
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো 3500 টাকা পিস ভাই।
15 বাচ্চা না? 3500 টাকা পিস, 15 বাচ্চা। কয়দিনের বাচ্চা ভাই এগুলা?
এগুলো 25 দিনের ভাই।
25 দিনের বাচ্চা, টেম সাইজ 25 দিনের বাচ্চা। রেড ফ্যাক্টর হবে না এগুলো সব?
জি জি, ডাবল রেড ফ্যাক্টর হবে।
ডাবল রেড ফ্যাক্টর হবে, 3500 টাকা পিস। দর্শক খুবই অ্যাক্টিভ পাখিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ। 2 পিস বাচ্চা আছে ভাইয়ের কাছে,
ভাই আরো আছে, যদি কারো লাগে নিতে পারবে। গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, বাসায় আরো আছে, নিতে পারবেন চাইলে।
আরো আছে না? বাসায় আরো আছে, ভাইয়ের কাছে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। 15 বাচ্চা অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, আপনারা যে কোনো সাইজের বাচ্চা নিতে পারবেন ভাইয়ের কাছে। 3500 টাকা পিস এগুলোর দাম চাচ্ছে। কম বেশি হবে ভাই, কম হবে তো কিছু, কিছু কম করা যাবে।
জি, কিছু কম করা যাবে, আপনার চ্যানেলের নাম বললে কিছু কম করা যাবে।
চ্যানেলের নাম বলবেন ভাই, কিছু কম রাখবে, কোনো সমস্যা নেই। এরপরে কি দেখবো ভাই? এই যে love bird আছে,
love bird, love bird 4500 টাকা করে জোড়া ভাই। পার ব্লু আছে, লুটিনো ফিশার আছে, আর গ্রিন ফিশার আর ব্লু জোড়া।
4500 টাকা জোড়া, 4500 টাকা জোড়া পড়বে দর্শক, 4500 টাকা করে জোড়া পড়বে love bird.
জি,
লুটিনো আছে, গ্রিন ফিশার আছে, পার ব্লু আছে, সবই মিউটেশন আছে। আর এগুলা ভাই
এগুলো 800 টাকা জোড়া। আর একটা আছে লং টেল, এটা 1500 টাকা জোড়া।
লং টেলও আছে 1500 টাকা জোড়া, আর হলো ডায়মন্ড ডাব গুলো 800 টাকা জোড়া, ডায়মন্ড ডাব গুলো 800 টাকা জোড়া।
জি,
এখানে জেপিও আছে ভাই,
জেপি 1500 টাকা জোড়া, আর ক্লাসিক গুলো 600 টাকা জোড়া।
জেপি গুলো 1500 টাকা জোড়া, জেপি 1500 টাকা জোড়া, নর্মাল গুলো 600 টাকা জোড়া। এগুলো কি সেম?
জি, এগুলো 600 টাকা জোড়া।
এগুলো 600 টাকা করে জোড়া দর্শক, 600 টাকা করে জোড়া পড়বে। এই কোন পেয়ারটা কত দাম চাচ্ছেন ভাই?
4500, এটা 6500 টাকা।
কোন পেয়ারটা 6500 টাকা দাম, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই ব্লুটা, ব্লু কোনুর আছে এখানে দর্শক 10,000 টাকা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
ব্লুটা 10,000 টাকা ভাই।
পাখিগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির, দেখলেন সবগুলা খুবই সুন্দর কোয়ালিটি। ভাই কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
লোকেশন মিরপুর কালচে। অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসছি জাকির ভাইয়ের সেটআপে। জাকির ভাইয়ের কাছে বেশ কিছু টেম পাখি আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব বেশ কিছু টেম পাখি আছে। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি হাতে কি এটা? হাতে কি?
এটা ভাই অ্যালবিনো।
Albino cockatiel, full tame.
জি ভাই,
Full tame albino cockatiel. এই হাতে চন্দনার বাচ্চা।
এটা চন্দনের বেবি ভাই।
কি কয়দিনের বাচ্চা এটা ভাই?
ভাই এটা বয়স হলে আপনার 25 দিন।
25 দিন। 25 দিনের চন্দনা বেবি আলেকজান্ডার আর কি, যেটা বলে, যে যেটা বলে আলেকজান্ডারের বাচ্চা।
জি ভাই।
আর ওইখানে কাঁধে এটা কি?
কাদেরটা ভাই টিয়া পাখি ভাই।
টিয়া পাখি। এটা কত দাম চাচ্ছেন?
এটা 6500 ভাই।
6500 টাকা। আর চন্দনার বাচ্চাটা 7000 টাকা।
7000 টাকা ভাই।
আর অ্যালবিনো এটা 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। জি ভাই।
আর নিচে কি কি আছে ভাই?
জি ভাই,
এখানে কি moyna? moyna আপনার
এটা ভাই 25,000 ভাই, 25টা কথা বলে ভাই।
25,000, 25টা কথা বলে।
জি ভাই।
দর্শক দাম 25,000, কথাও বলে 25টা। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে এই যে জাবাগুলা
জামা 1500 টাকা জোড়া ভাই।
1500 টাকা করে জোড়া।
জি ভাই, যেটা নিব 1500 টাকা জোড়া, রানিং পেয়ার
সাদা কালো সবই একই রকম, যেটা নিবে ওটা 1500 টাকা। কোনগুলো কেমন দাম যাচ্ছেন?
ভাই। রেড পেট্রোল 10,000 টাকা, আর হলে 6500 টাকা শুধু পাইনাপেল।
পাইনাপেল গুলো 6500 টাকা, আর রেড পেট্রোল গুলো 10,000 টাকা।
জি ভাই,
আর এই moyna টা
মানে 16,000 টাকা জোড়া ভাই।
16,000, 16,000 জোড়া, জোড়া 16,000,
16,000 জোড়া, 16,000 একটা 25,000 জোড়া 16,000,
জোড়া 16,000 টাকা দর্শক। আর এটি আপনি কি জোড়া কত চাচ্ছেন?
7,500 টাকা জোড়া ভাই।
7,500 টাকা। লাভবার্ড গুলো কেমন দাম চাচ্ছেন?
লাভবারটা ভাই 5000 টাকা জোড়া ভাই।
love bird গুলো 5000 টাকা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। cockatiel গুলো ভাই?
cockatiel ভাই অ্যালবিনো ভাই 7000 টাকা জোড়া, লুটিনো 5000 টাকা জোড়া, গ্রে ভাই 4500 টাকা, 3500 টাকা। আর হলে আপনার এখানে দেখেন হোয়াইট পেস্ট আছে, হোয়াইট পেস্ট আবার ভাই 5000 টাকা জোড়া।
হোয়াইট ফেস গুলো 5000 টাকা জোড়া।
জি ভাই।
দর্শক সবগুলা ককাটেলের দাম বলে দিল।
ভাই হাটের ভিতরে একটা কালেকশন আমার কাছে আছে, এটা কারো কাছে নাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ফিঞ্চ আছে ভাইয়ের কাছে, গোল্ডিয়ান থেকে শুরু করে জেব্রা ফিঞ্চ, তারপর কাঠঠোঁট সব আছে ভাইয়ের কাছে।
ফিঞ্চ ভাই,
খুবই সুন্দর কোয়ালিটি।
অ্যামাটিনা সবই আছে, অ্যামাটিনা আছে, স্টার ফিঞ্চ আছে, যার যেটা লাগে ওটা দেওয়া যাবে ভাই।
অ্যামাডিনাও আছে, অ্যামাডিনাও আছে, স্টার ফিঞ্চ আছে। ভাই কোনটার কেমন দাম?
3500 থেকে 4000, 4500 টাকার ভিতরে
3500 থেকে 4500 টাকার মধ্যে এগুলা পেয়ে যাবেন দর্শক।
জোড়া।
আপনাদের যেটা প্রয়োজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই দিয়ে দিব। আর এই ডাবগুলো ভাই
ডাবগুলা 1000 টাকা জোড়া ভাই, রানিং পেয়ার ভাই।
1000 টাকা। লাল লাল যে কালারই নেই,
লালটা আর হোয়াইটটার জোড়াটা 2000 টাকা, আর সবই 1000 টাকা জোড়া।
লালটা আর হোয়াইটটার জোড়া হলো 2000 টাকা, আর সবগুলো 1000 টাকা করে।
জি জি।
এই কবুতরের বাচ্চা আপনার নাকি?
কবুতর বাচ্চা ভাই বিক্রি হবে, বিক্রি হবে, বিক্রি হবে ভাই।
বিক্রি হবে না? বিক্রি হবে। এটা কি কবুতরের বাচ্চা?
ভাই খাওয়ার জন্য যদি কেউ নেয়
খাওয়ার জন্য নিলে জোড়া কত রাখবেন?
ভাই 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া।
জি ভাই।
দর্শক খাওয়ার জন্য কেউ যদি নিতে চান তো 800 টাকা জোড়া কবুতরের বাচ্চা। আর এই জাবাগুলো ভাই, এই জাবা আপনার?
তুমি বাজিকার কেনা দরকার আর তোমার কি ভাই? বাজিকার আমার না।
হ্যাঁ ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
0954170243। ভাই সারা জীবন তো খালি এই বড় বড় পাখিরই দিচ্ছেন, আজকে কবিতর দিলে যে ট্যাম কবিতর দেখছেন এই তো ভাই 400 টাকা পিস, 800 টাকা,
কবুতর, কবুতর, টেম কবুতর, হ্যাঁ 800 টাকা জোড়া টেম কবুতর।
800 টাকা জোড়া ট্যাম কবিতর।
মাশাআল্লাহ টেম কবুতর 800 টাকা জোড়া।
একটু পরে আরেক নাম্বার ফোন দাও।
চলে আসছি আলিফ ভাইয়ের সেটআপে। এখানে বেশ কিছু টেম পাখি আছে দেখতে পাচ্ছি, টেম বাজিগার সব ভাই, সুপার টেম ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু পাখিগুলা।
ভাই সুপার টেম করে, দেখেন আঙ্গুলের সাথে খেলা শুরু করে দিছে। জি, 6 পিস।
6 পিস পাখি আছে না?
জি,
6 পিস পাখি আছে। এই যে দেখেন দর্শক, এই যে আমার হাতের মধ্যে, এই যে হাতের মধ্যে, আমার হাতের মধ্যে খেলা করতেছে, হাতের মধ্যে খেলা করতেছে, হাতের মধ্যে মানে হাত দিলেই হাতের মধ্যে খেলা করতেছে।
হাতের সাথে খেলা করার জন্য পাগল ভাই। জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার টেম করার কোনো প্রয়োজনই নাই, নিয়া বাসায় শুধু ছাইরা ছাইরা পালবেন, ছাইরা পালবে খালি।
জি, হ্যাঁ, খালি ছেড়ে পালবে।
ভাই কত দাম চাচ্ছেন কোনটার?
1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস, প্রতি পিস 1000 টাকা।
জি জি জি।
দর্শক ফিক্সড 1000 টাকা করে পড়বে প্রতি পিস এগুলা। আর কি কি আনছেন ভাই?
এখানে আনছি বাজরিকা।
বাজিগার আছে কিছু,
এখানে ভাই 800 থেকে 1000 টাকার ভিতরে জোড়া, দেখেন কালার কোয়ালিটি।
কালার কোয়ালিটি অনেক সুন্দর, 800 থেকে 1000 টাকার মধ্যে জোড়া পড়বে বাজিগার গুলা।
জি জি,
আপনাদের পছন্দ মতন বাজিগার নিতে পারবেন।
রেনবো আছে, লুটিনো আছে, পাইড আছে, এই দেখেন কি সুন্দর পাইড।
মাশাআল্লাহ খুবই সুন্দর পাইপ, অ্যালবিনো আছে, রেড আই আছে, লুটিনো রেড আই আছে।
জি, অ্যালবিনো আছে। জি জি
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আছে।
জি জি
আপনাদের কালার কম্বিনেশন দেখা পাখিগুলো নিতে পারবেন। এই কোনগুলো ভাই?
ভাই পাইনাপেল কোনো ডিএনএ কার্ড সহ ডাবল রিফ্লেক্টর, এটা একটা দাম পড়বে 7000 টাকা। গ্রিন চিকটা সিঙ্গেল ফিমেল, এটা 3000 টাকা।
গ্রিন চিকটা সিঙ্গেল ফিমেল 3000 টাকা, আর জোড়া পড়বে, জোড়া পড়বে 7000 টাকা, ডিএনএ কার্ড সহ জোড়া পড়বে 7000 টাকা, রানিং পেয়ার।
3000। জি, জোড়া 7000 ডিএনএ কার্ড সহ। জি জি।
আর এই বাজিগার গুলো ভাই,
এই বাজিকার গুলো ভাই আপনার 800 থেকে 1000, একদম কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, অস্থির কালার ভাই।
এই বাজিগার গুলোর কালার তো ভাই অনেক সুন্দর কালার, অস্থির কালার।
আর কেউ যদি অবশ্যই সবগুলো একসাথে নেয় পাইকারি রেটে দিয়ে দিব, সমস্যা নেই।
সবগুলো যদি অনেকগুলো একসাথে নিতে চান তাহলে পাইকারি রেটে পেয়ে যাবেন।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর বাজিগার গুলো। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Contact number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
চলে আসছি ইমরান ভাইয়ের সেটআপে। ইব্রাহিম ভাই কি কি পাখি নিয়ে আসছে আজকে জানা, কি কি পাখি কোন দাম জানার চেষ্টা করবো। ইব্রাহিম ভাই কেমন আছেন?
এখানে আলহামদুলিল্লাহ ভালো। এখানে শুরুতে আমরা চন্দনা টিয়ার বাচ্চা রয়েছে দুইটা, দেখেন সেই বাচ্চা দুটো রয়েছে ভাই, দুইটা চন্দনা বাচ্চা রয়েছে,
দুইটা চন্দনের বাচ্চা আছে মাশাআল্লাহ, মারাত্মক সাইজ, খুব সুন্দর সাইজ, সাইজ গুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন হেলদি, বাজারে সেরা বাচ্চা।
খুব সুন্দর ভাই। জি ভাই, খুব সুন্দর ভাই, হেলদি ভাই, বাজারে সেরা বাচ্চা ভাই।
কত দাম চাচ্ছেন ভাই কোনটা?
ভাই 6000 টাকা পার পিস, 12,000 টাকা জোড়া।
6000 টাকা পার পিস, 12,000 টাকা জোড়া পড়বে দর্শক।
জি জি, খুব ফাইন, মারাত্মক।
দেখেন মারাত্মক পাখি, মারাত্মক কালার কম্বিনেশন খুবই সুন্দর, মারাত্মক পাখি মাশাআল্লাহ।
জি জি
এগুলা দেখাই মনে শান্তি, হ্যাঁ দেখাই শান্তি, দেখাই শান্তি।
জি ভাই, জি ভাই।
এরপরে কি আছে ভাই?
এখানে আছে সানগুলো দুইটা রয়েছে ভাই, এই দেখেন সানগুলো দুইটা ভাই,
সানকোনর আছে, full time, full time sun conure আছে দেখেন দর্শক, ফুল টাইম সানকোনর আছে মাশাআল্লাহ খুব সুন্দর।
full time, super tame, full tame, full tame,
এই যে ফুল টাইম সানকোনর আছে, 15,000 টাকা পিস, 15,000 টাকা পিস পড়বে দর্শক।
15,000 টাকা পিস। জি
ফুল টাইম সানকোনর 15,000 টাকা পিস।
জি জি জি।
আরে পিচ্চি বাচ্চাটা ভাই,
পিচ্ছি বাচ্চারা ভাই 12,000 টাকা।
পিচ্চি বাচ্চাটা পড়বে 12,000 টাকা, আর বড়গুলা 15,000 টাকা পিস।
পাইনাপেল কোন আছে 6,000 টাকা জোড়া,
পাইনাপেল কোনুর আছে ভাইয়ের কাছে 6,000 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম ভাই?
Male female confirm.
Male female confirm, pineapple conure 6,000 টাকা জোড়া। নিচে কি আছে ভাই এটা?
এ নিচে জোড়া 6,000 টাকা, 6,000 টাকা জোড়া।
নিচের গুলো 6,000 টাকা জোড়া।
জি।
আর এই টিয়া গুলা ভাই
টিয়া গোলা ভাই আপনার যেটা আপনার প্রিমিনো দুইটা পড়বে 12,000 টাকা, আর এলবিনো এটা পড়বে 18,000 টাকা।
এটা 18,000 টাকা, এই দুইটা জোড়া হলো 12,000 টাকা।
6,000।
খুব সুন্দর। এগুলা কি ভাই? এগুলা
বাজে 1000 টাকা, জাপাটা 1500 টাকা।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে দর্শক, দিতে পারলেন ভাইয়ের কাছে। এটা হলো মেন আকর্ষণ, চন্দনার বাচ্চা। চন্দনার বাচ্চা উঠে গেছে ভাইয়ের কাছে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Location Gazipur Tongi, phone number 016411938।
দর্শক চলে আসছি ভাইয়ার সেটআপে। ভাইয়া বেশ কিছু পাখি আনছে, প্রতি হাটের মতন এই হাটেও অনেক পাখি নিয়ে আসছে ভাইয়া, দেখতে পাচ্ছেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভবার্ড থেকে শুরু করি আমরা। লাভবার্ড গুলো কেমন দাম চাচ্ছেন? কি লাভবার্ড এগুলা?
গ্রিন অফলাইনটা 5000 টাকা রাখা যাবে, আর ওই যে ব্ল্যাক মার্কস এক জোড়া আছে ওইটা 4500।
ব্ল্যাক মাছ যেটা 4,500 টাকা। আর এই ইউইং অপালাইন এটা
এটা 5000 টাকা।
5000 টাকা জোড়া। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন দর্শক, 5000 টাকা জোড়া। Quality full, quality full lovebird, quality full lovebird আছে ভাইয়ের কাছে। আর এই cockatiel পেয়ার গুলো কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 1600 টাকা পিস,
1600 টাকা পিস, যেটাই নেক, যেটাই নেক 1600 টাকা পিস।
যেটাই নেক পাইকারি।
গ্রে আছে এখানে, চিনামন আছে, হোয়াইট ফেস সবই আছে। এই যে এটার মিউটেশনটা তো খুব ভালো হয়েছে, এটা সুন্দর একটা cockatiel, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর cockatiel আছে ভাইয়ের কাছে। এই জোড়াটা ভাই
এটা ভাই 4500 টাকা রানিং পেয়ার।
4500 টাকা রানিং পেয়ার, রানিং পেয়ার একটা লুটিনো রানিং পেয়ার 4500 টাকা আছে ভাইয়ের কাছে। আর এই লাভবার্ড গুলা কি ভাই?
ওই গ্রিন ফিশার আছে 1400 টাকা পিস, ব্ল্যাক মার্কস আছে 1400 টাকা পিস।
1400 টাকা পিস। এগুলাই ছিল ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর কিছু পাখি। ভাই কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসছে আঙ্কেলের সেটআপে, বেশ কিছু পাখি আছে, কোন কোন পাখির দাম কেমন তা জানার চেষ্টা করবো আঙ্কেলের কাছে। আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভবার্ড থেকে শুরু করি। লাভবার্ড এগুলো কত দাম চাচ্ছেন?
এটা হলো রোজি ফিশার।
রোজি ফিশার,
হ্যাঁ দেখেন লাল ঠোঁট, চোখে রিং আছে।
লাল ঠোঁট, চোখে রিং আছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাভবার্ড জোড়াটা।
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ
ডিম বাচ্চা করা পাখি, একবারে 100% কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা। এটা কত দাম চাচ্ছেন কাকা?
এটা 4500 চাইতেছি, নিলে 4000 টাকা রাখবো একদম।
নিলে 4000 টাকা ফিক্সড, নিলে 4000 টাকা ফিক্সড রাখতে পারবে। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু লাভবার্ড গুলা, খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন উপর থেকে দেখাইতেছি, একবারে ফেদার কোয়ালিটি খুবই সুন্দর লাভবার্ডের। খাবার খাচ্ছে, পুরো অ্যাক্টিভ, এই হাটের মধ্যে পুরো অ্যাক্টিভ এই লাভবার্ড। আর এই cockatiel গুলা,
ককাটেলটা 3000 টাকা।
cockatiel জোড়াটা 3000 টাকা চাচ্ছে।
হ্যাঁ
এটা কি রানিং জোড়া নাকি?
এটা রানিং জোড়া, grey cockatiel.
Grey cockatiel running জোড়া 3000 টাকা। cockatiel গুলো খুব সুন্দর। বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন কাকা?
বাজিগার এগুলো 500 টাকা জোড়া,
বাজিগার গুলা 500 টাকা জোড়া আছে, আর নিচের গুলা 600 টাকা জোড়া।
আর নিচের গুলো 600 টাকা।
আপনাদের পছন্দ মতন নিতে পারবেন, অনেক কালারের আছে বাজিগার।
হ্যাঁ আর অস্ট্রেলিয়ার ঘুঘু আছে, ওই যে নিচে ওগুলো 600 টাকা জোড়া, আর এখানে আছে 500 টাকা জোড়া,
নিচের গুলা 600 টাকা জোড়া চাচ্ছে কাকা।
600 টাকা জোড়া। আর এই যে এখানে আছে
আর এখানে গুলা
অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো ডিম বাচ্চা করা 500 টাকা জোড়া,
এগুলা 500 টাকা জোড়া অস্ট্রেলিয়ান কুকুর। মেল ফিমেল কনফার্ম করে দিবেন তো না কাকা?
মেল ফিমেল হ্যাঁ কনফার্ম আছে।
মেল ফিমেল কনফার্ম করে দিবে, কোনো সমস্যা নাই। এগুলো 500 টাকা করে জোড়া পড়বে, এগুলো 600 টাকা করে জোড়া পড়বে। কাকা কন্ট্যাক্ট নাম্বার লোকেশন?
আর মোবাইল নাম্বার 01736575600, Mirpur 12 Kalshi.
Mirpur 12 Kalshi. অনেক ধন্যবাদ কাকা।
হ্যাঁ ধন্যবাদ।
দর্শক চলে আসলাম ভাইয়ের সেটআপে। এখানে টিয়া পাখি আছে, ইন্ডিয়ান রিংনেক, আর তার সাথে সাথে moyna পাখিও আছে।
জি ভাই,
আমরা জানার চেষ্টা করি কোনটার কেমন দাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? এটা কি দেশি টিয়া?
এটা দেশি ইন্ডিয়ান রিংনেক যেটা বলে ভাই।
রিংনেক, ইন্ডিয়ান রিংনেক যেটা বলে না?
ইন্ডিয়ান রিংনেক কথা বলতে পারে?
এটা কথা শিখতেছে ভাই, বাচ্চা তো।
বাচ্চা কথা শিখতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, হেলদি।
জি ভাই,
পাখা টাকা সব আছে না ভাই?
সব ভাই দেখেন, কোনো ঝামেলা নেই,
এই যে পাখা ভাই, পাখা দেখা দিতেছে, পাখা টাকা সব আছে, পাখা কোনো কাটা টাটা নাই, কোনো ঘষা মাজা নেই পাখির।
কোনো কিছু না, একদম সুপার টেম ভাই।
সুপার টেম, কোনো প্রকার কামড় দিবে না, সুপার টেম। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই 4,500 ভাই।
4,500 টাকা।
জি ভাই, না আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই,
এটা কি ফিক্স না একটু কম করবেন? আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, চ্যানেলের পক্ষ থেকে কিছু কম দিবে ভাই, ডিসকাউন্ট করে দিবে।
অবশ্যই ডিসকাউন্ট করবে।
আর এই moyna পাখি ভাই,
moyna দুটা ভাই 16,000 টাকা ভাই।
moyna দুটা 16,000 টাকা। কি জোড়া?
এটা মা বলে শীষ দেয়, রিংটোন বাজায়।
মা বলে সিজদা রিংটোন বাজায় মাশাআল্লাহ।
জি ভাই,
ময়নাগুলো কিন্তু খুবই সুন্দর, ময়নাগুলো খুবই। এটা কি জোড়া নাকি দুইটা জোড়া?
এটা জোড়া ভাই, মেল ফিমেল আছে ভাই।
মেল ফিমেল আছে না? মেল ফিমেল আছে। এই যে এটা মনে হয় মেল না সামনেরটা?
জি ভাই, এটা মেল ওটা ফিমেল।
এই যে সামনেরটা মেল আর ওইটা ফিমেল।
জি ভাই,
এখানে মেল চিনার উপায় হলো যে মাথার উপরে যে ইটা আছে ওটা একটু বড় হয়,
আর আর মাথাটা সবসময় খাড়া থাকে।
মাথাটা খাড়া থাকে, আর ফিমেলটা একটু ছোট হয়। এলো মেল চিনার উপায়। এটার দাম কত চাইছিলেন ভাই?
ভাই 16,000 ভাই, এটাও কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
16,000 টাকা। এটা আলোচনার সাপেক্ষে কিছু কম রাখবে। মা বলে, শীষ দেয়, অনেক কথা বলে পাখিগুলো, রিংটোন বাজায়, অনেক কথা বলে।
রিংটোন বাজায়।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার, লোকেশনটা একটু বলে দেন।
0926706877। লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে ভাই, আল্লাহ হাফিজ।
দর্শক চলে আসছি রানার সেটআপে। দেখতে পাচ্ছেন cockatiel আছে একটা কাঁধে। কি cockatiel কি টেম নাকি রানা?
জি ভাইয়া, সুপার টেম।
সুপার টেম একটা cockatiel আছে দর্শক দেখেন, এই যে কামড় দেয় না কিন্তু, সুপার টেম cockatiel. কত দাম এটার?
এটা হচ্ছে 3500 ভাইয়া।
3500 টাকা দাম চাচ্ছে। এটা কি ফিক্স না কিছু কম হবে?
না, কিছু কম হবে
কিছু কম হবে, দামাদামির অপশন আছে দর্শক। 3500 টাকা দাম চাইছে রানা। আর কি কি পাখি নিয়ে আসছো ভাইয়া?
ভাইয়া। ইন্ডিয়ান রিংনেক টিয়া হবে, গ্রে cockatiel আছে।
ইন্ডিয়ান রিংনেক টিয়া আছে এখানে দর্শক দেখেন, ইন্ডিয়ান রিংনেক টিয়া কি জোড়া না?
জি ভাইয়া, breeding pair.
Breeding pair, breed করছে এর আগে?
জি ভাইয়া,
ব্রিড করছে। কটা বাচ্চা হয়েছিল?
4টা বাচ্চা হয়েছে।
4টা বাচ্চা হয়েছে। ব্রিড করা রিংনেক আছে এখানে। কত দাম চাচ্ছে এটা পেয়ারটা?
এটা 6000 টাকা।
6000 টাকা পেয়ার। আর কেউ যদি সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিলে দেওয়া যাবে,
সিঙ্গেল নিয়ে দেওয়া যাবে। মেলটা কত রাখবা?
মেলটা নিলে 4000 পড়বে ভাইয়া, ফিমেলটা নিলে 2 রাখা যাবে।
মেলটা 4000 টাকা, আর ফিমেলটা 2000 টাকা ফিমেলটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন।
এবং মেলটা কিন্তু টেম করা।
মেল টেম করা, কথা বলতে পারে?
জি না, কথা বলতে পার না, শীষ দেয়।
কথা বলতে পারে না, টেম করা, মেলটা টেম করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ককাটেল গুলো কেমন দাম চাচ্ছ?
cockatiel গ্রে আর যদি চিনামনটা নেয় ওইটা হচ্ছে জোড়া, ওটা নিলে 3500 টাকা পড়বে। আর এবং ভি পাইটটা 5000।
ভি পাইটটা 5000 টাকা জোড়া না?
জি
মাশাআল্লাহ ককাটেলের সাইজ কিন্তু অনেক ভালো, সাইজ কিন্তু অনেক ভালো, ককাটেলের সাইজ খুবই ভালো, সুন্দর cockatiel. আর এই বাজিগার গুলা
বাজিকার এগুলো হচ্ছে অ্যাডাল্ট ভাই, এগুলো নিলে 500 জোড়া পড়বে।
500 টাকা জোড়া। আর জেপি এই জোড়াটা
জেপি এই জোড়াটা নিলে 2000 টাকা। লটিনো হচ্ছে মেল আর এবং ফিমেল হচ্ছে অ্যালবিনো।
ফিমেল অ্যালবিনো লুটিনোটা মেল না?
জি
লুটিনোটা মেল, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই বিপাইট জোড়া, এই পাইট জোড়াটা কত?
এটা হচ্ছে সেম ভাইয়া, 5000 টাকাই পড়বে।
5000 টাকায় পাবো। আর এই বাজিগার গুলা
এগুলো পার পিস 175 টাকা এবং জোড়া 350 টাকা।
পার পিস 175 টাকা, 175 টাকা পার পিস।
জি ভাইয়া,
দেখেন দর্শক, 175 টাকা পার পিস, 175 টাকাও পাখি পাওয়া যায়।
বটতলা পাখির হাটে 175 টাকায়ও পাখি পাওয়া যায় এখানে। মাশাআল্লাহ খুবই সুন্দর। ময়নাটা কত চাচ্ছ?
ভাইয়া moyna এটা 10 থেকে 15 ধরনের কথা বলতে পারে এবং শীষ দেয়।
10 থেকে 15 ধরনের কথা বলতে পারে, আবার শীষ দেয়।
জি ভাইয়া।
মাশাআল্লাহ ময়নাটা কিন্তু অনেক সুন্দর। কত দাম এটার?
এটার প্রাইস চাইছি 18,000। 18,000।
18,000 টাকা ময়নাটার দাম। মাশাআল্লাহ খুবই সুন্দর ময়নাটা। এটা কি টেম নাকি?
না ভাই, এটা টেম না।
টেম না, কথা বলতে পারে, 10 থেকে 15টা কথা বলতে পারে। মাশাআল্লাহ খুবই সুন্দর ময়নাটা। আর এই টিয়া পাখিটা?
এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল।
সিঙ্গেল মেল, এটার দাম কত?
এটা নিলে 2500 পড়বে, শীষ দেয় প্লাস কথা বলে, মিঠু বলে।
মিঠু বলে না, একটাই কথা বলতে পারে?
জি ভাইয়া।
একটাই কথা বলতে পারে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মেল আছে। তোমার কন্টাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দাও।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 10, কন্টাক্ট নাম্বার হচ্ছে 01315292273।
অনেক ধন্যবাদ তোমাকে।